আমি একটা বিষয় খুব খেয়াল করে দেখেছি, শীতকালে যে গাছে পেয়ারাগুলো হয় সে পেয়ারাগুলো যেমন আকারে বড় হয় ঠিক তেমনি অনেক মিষ্টি হয়। এটা হচ্ছে ভাদ্র মাস, আর এই মাসে যে পেয়ারাগুলো হয়েছে সেই পেয়ারাগুলো কিন্তু অনেক ধরেছে গাছে, তবে আকারে কিন্তু খুব ছোট্ট ছোট্ট। আর এই সময় ফলগুলো একদম পোকাতে ভরপুর হয়ে থাকে, হালকা একটু পেকে গেলে সেগুলো আর খাওয়ার উপযুক্ত থাকে না। দেখুন আমি একসাথে তিনটা পেয়ারা উঠেছি, আমার হাতের মধ্যে রয়েছে। আর ওই যে দেখুন একটা ভিডিও, এটা কিন্তু গত বছর এই গাছ থেকেই সংগ্রহ করেছিলাম। একটা পেয়ারা কত বড় হয়েছে, আর এখন দেখুন গাছ ভর্তি পেয়ারা কিন্তু ছোট্ট ছোট্ট। শীতকালীন পেয়ারাগুলো অসম্ভব মিষ্টি ছিল, আর এই ভাদ্র মাসে পেয়ারাগুলো একদমই মিষ্টি নয়। যতটা পরিমাণের পেয়ারা হয়েছে তার থেকে বেশি পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কষ্ট করে যত্ন করে এই গাছগুলোকে বড় করতে হয়েছে, সেই সাথে নিয়ম করে প্রতিদিন এই গাছগুলোতে পানি দিতে হয়। একটা দিন পানি দিতে একটু কম হয়ে গেলে গাছটা একদম নেতিয়ে পড়ে। এইটা হচ্ছে সেকেন্ড পেয়ারা গাছ, আর এই গাছে গত বছর কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছিল। এবছরও খুব সুন্দর পেয়ারা হয়েছে, তবে এই মৌমাছিগুলো পেয়ারা সব নষ্ট করে ফেলছে। উপরে যে ভিডিওটা দেখছেন এই গাছেরই শীতকালীন ফল। ঠিক তখন এই ফলগুলোর আকার এবং কালার কতটা সুন্দর ছিল। দেখুন এই ভিডিওতে আমি কিন্তু গাছ থেকে তুলে পেয়ারাগুলো খেয়ে নিচ্ছিলাম, আর এবার পেয়ারাগুলো একদমই পোকাতে ভরপুর। পেয়ারাগুলো একটু পেকে গেলেই পোকাতে পড়ে যাচ্ছে। আমাদের শখের ছাদ বাগান, কষ্ট করে যত্ন করে এই ছাদ বাগানটাকে একটু একটু করে এত সুন্দর পর্যায়ে নিয়ে এসেছি। গাছে গাছে ফলমূল এবং ফুলে ভরপুর। আমাদের ছাদ বাগানে যে লজ্জাবতী গাছ রয়েছে, এই গাছের পাতাগুলো যেমন সুন্দর, ফুলগুলো ঠিক তেমনই সুন্দর। গত বছর একটা পার্কে বেড়াতে গিয়ে এই গাছটা অনেক দেখেছিলাম। খুব ইচ্ছে ছিল নিজের ছাদ বাগানেও এমন একটা গাছ হোক, আর এজন্য বীজ সংগ্রহ করে এনে এই বীজগুলো টবে ফেলেছিলাম। মাত্র একটা গাছ উঠেছে, আর সে একটা গাছ ডালপালা ছড়িয়ে এখন কত বড় হয়েছে। মাশাআল্লাহ, প্রতিদিনই কম বেশি ফুল ফুটছে। লজ্জাবতী গাছের ফুল দেখতে অনেক ভালো লাগে। আমাদের বাগানে যে বেড়াতে আসে এই গাছটা দেখে সত্যি অনেক বেশি অবাক হয়ে যায়। আমাদের ছাদ বাগান আগে কত কম গাছ ছিল, আর এখন একটু একটু করে গাছে ভরপুর হয়েছে। একটা কালো গোলাপ ফুলের গাছ লাগিয়েছিলাম, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে সেই গাছটাতে। গোলাপ ফুল আমাদের অনেক পছন্দ। আমাদের ছাদ বাগানে যে কয়টা ফুলের গাছ রয়েছে প্রত্যেকটা ফুলের গাছে প্রায় সারা বছরই ফুল থাকে, আর এজন্য আমাদের ছাদ বাগানটা আরও অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এই যে রঙ্গন ফুলগুলো আমার অনেক পছন্দের একটা ফুল। অনেক ছোটবেলা থেকে এই রঙ্গন গাছটা লাগানোর অনেক চেষ্টা করেছি, কতবার ডাল ভেঙে নিয়ে এসে লাগিয়েছি, তবে কোনোবারই কিন্তু হয়ে ওঠেনি। আর এবার দেখুন একদম গাছ কিনে এনে লাগিয়েছি। এই হলো আমাদের ছাদ বাগান।
এখন প্রতিদিনই এই ছাদ বাগানটাকে ঝাড়ু দিতে হয়, নইলে এই বাগানটার এত সৌন্দর্য থাকে না। এই বাগানের পেছনে অনেকটা শ্রম দিতে হয়, কিন্তু দেখেন এই সুন্দর সুন্দর ফলমূলগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই ডালিমটাও পচে গিয়েছে, পড়ে যাবে, আর এটাও নষ্ট হতে শুরু করেছে। কেন জানি গত বছর এই গাছটাতে কত সুন্দর লাল টুকটুকে বেদেনা ছিল। এমনকি এবছরও একটা বেদেনা সংগ্রহ করেছিলাম, সেই বেদেনা একদমই লাল টুকটুকে ছিল। এরপর থেকে যতগুলো হয়েছে সব এমনভাবেই পচে নষ্ট হয়ে যাচ্ছে।